সৈয়দ শাহ আলী বাগদাদি ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশে আরব অঞ্চল হতে ধর্মপ্রচারের অর্থে আগত সুফি ব্যক্তিত্ব। তিনি 100 সঙ্গী নিয়ে এতদা অঞ্চলে আগমন করেন। তার নাম অনুসারে বাংলাদেশের রাজধানী ঢাকার মিরপুরে যে মাজারটি রয়েছে তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং হজরতে শাহ আলী রহমাতুল্লাহ আলাই কিভাবে মিরপুরে আসলেন সেই ইতিহাস জানাবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা প্রথমে জেনে আসি হযরত শাহ আলী রহমাতুল্লাহ আলাইহের জন্ম। হযরত সৈয়দ শাহ আলী রহমাতুল্লাহ আলাইহের দিল্লি ও বাংলাদেশের আগমন এবং মৃত্যু নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। তবে সকল ঐক্যমতের বিষয়টি হল তার জন্ম বাগদাদের ফুরাত নদীর তীরবর্তী একটি কসবাতে। বংশ পরিচয়ের দিক থেকে তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বংশধর। হজরত ইমাম হুসাইন হতে ইমাম আলী নকির পিতা পর্যন্ত তার পূর্বপুরুষগণের মধ্যে সকলেই বসবাস করতেন মদিনায়। তার বংশ হতে শাহ সৈয়দ সুলতান আলী সর্বপ্রথম বাগদাদে আসেন। তিনি ছিলেন ইমাম আলী নকির ছোট ভাই। পরবর্তীতে তিনি দিল্লির সুলতানদের আতিথেয়তা গ্রহণ করেছিলেন। বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজির জ্যেষ্ঠ পুত্র ছিলেন সৈয়দ শাহ আলী বাগদাদি। চলেন এবার জেনে আসি একটি চমকপ্রদ বিষয়, যা আপনারা এর আগে কখনোই জানতেন না হজরত শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির সম্পর্কে। জানা যায় 1489 সালে শাহ আলী বাংলায় পদার্পণ করেন। দিল্লি হতে তিনি প্রথমে ফরিদপুরের গেদ্দা নামক স্থানে আসেন। অতঃপর ঢাকার আশেপাশে ইসলাম প্রচার করা শুরু করেন। এমত অবস্থায় তিনি যখন মিরপুর অঞ্চলে এসে উপস্থিত হন, তখন সেখানে ওই জরাজীর্ণ অবস্থায় প্রায় ধ্বংসের মুখে মসজিদটি দেখতে পান। বাহিরে তার অনুসারীগণ অবস্থান করলেও তিনি মসজিদের দরজা বন্ধ করে ভিতরে একা 40 দিন মেয়াদে চিল্লায় বসেন এবং তিনি এও বলে যান, ভিতরে যত কিছুই হোক না কেন তিনি তার মুরিদগণকে চিল্লার 40 দিন পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই ভিতরে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। এবার আমরা সেই মসজিদটি সম্পর্কে একটু জেনে আসি, যেই মসজিদটিতে তিনি চিল্লাতে বসেছিলেন। শাহ আলীর সমাধি যে মসজিদে অবস্থিত তা তার নাম শাহ আলী মসজিদ হিসেবে পরিচিতি লাভ করলেও মূলত তা তার আগমনের পূর্ব পর্যন্ত একটি ঐতিহাসিক মসজিদ ছিল। দিল্লির সম্রাট কর্তৃক মিরপুরে মসজিদটি নির্মিত হয়। একটি ঐতিহাসিক সূত্র হতে জানা যায়, বাংলার স্বাধীন সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে 1474 এবং 1481 সালে অঞ্চলের গভর্নর জহিরুদ্দিন খান 1480 খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেন।
তিনি যখন তার মুরিদগণকে আদেশ করেন যে চিল্লার 40 দিন পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই ভিতরে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। চিল্লার শেষ পর্যায়ে 39তম দিনের ভিতর হতে ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসতে থাকে, যাতে মনে হচ্ছিল ভিতরে দুইটা সত্তার মধ্যে তুমুল লড়াই হচ্ছে। একা পক্ষ আর্তচিৎকার করছে, ফলে অসহায় হয়ে তার অনুসারীগণ দরজা ভেঙে ফেলে। দরজা ভাঙার সাথে সাথে ভিতর হতে আওয়াজ বন্ধ হয়ে যায়, অথচ সেখানে তারা তার রক্তাক্ত ছিন্ন ভিন্ন দেহ ছাড়া আর কিছুই দেখতে পাননি। সে সাথে একটি দৈববাণী শুনতে পান, যাতে বলা হয় যেখানে পড়ে আছে সেখানে দাফন করো। অতঃপর তাকে উক্ত মসজিদের ভিতরে দাফন করা হয়। তখন হতে এই মসজিদটিতে তার দরগা শরীফে পরিণত হয়। সাধারণত আর কোনো সুফি দরবেশের এরূপ মাজার কোথাও চোখে পড়ে না। তৎকালীন বাদশাহ নাসিরুদ্দিন মুলুকের আমলে প্রায় 1807 সালে হিজরি 1221 সালে মুহাম্মদী শাহ নামক অপর এক সুফি ব্যক্তিত্ব উক্ত সমাধিকে তৃতীয়বারের মতো নির্মাণ করেন। এই ছিল শাহ সুফি হযরত শাহ আলী রহমাতুল্লাহ আলাইহের জীবনী। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এবং আমরা এসেছিলাম এই মাজারে রাত্রিবেলা, যে কারণে আপনারা এই দৃশ্যগুলো দেখে আসলে স্পষ্ট বুঝতে পারছেন না। তো ভালো থাকুন সবাই, আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে।